সারা দেশের সঙ্গে এ রাজ্য সড়ম্বরে পালিত হচ্ছে ছট পুজো। মূলত অবাঙালিদের এই পুজো জলকেন্দ্রিক, অর্থাৎ বিভিন্ন নদী বা জলাশয়ে পূজার্চনা এবং বিভিন্ন রীতিনীতি পালনের মধ্য দিয়ে উদযাপন করা হয় এই ছট পূজা। এই উপলক্ষে সোমবার বিকেলে Midnapur শহর লাগোয়া কংসাবতী নদীর বিভিন্ন ঘাটে লক্ষ্য করা যায় অবাঙালি মানুষদের ভিড়। বিশেষত মহিলারা তাদের পুজোর ডালা নিয়ে হাজির হয় নদীঘাটে। সেখানে পূজার্চনা এবং বিভিন্ন রীতিনীতি পালন করা হয়। তাই নদীঘাটে এদিন ব্যবস্থা করা হয়েছিল কড়া নিরাপত্তার। একদিকে যেমন ছিল পুলিশি প্রহর, তেমনি অন্যদিকে ছিল পৌরসভার তরফে বিভিন্ন সুযোগ সুবিধা। এমনকি নদীতে ছিল সিভিল ডিফেন্স কর্মীদের বোটও। সব মিলিয়ে যাতে নির্বিঘ্নে ছট পুজো পালিত হয় সেই জন্য সব রকম ব্যবস্থা করা হয়েছিল পুলিশ ও পৌর প্রশাসনের তরফে।
কাউন্সিলরদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছেন। অনুষ্ঠান শুরু হবে আজকের এই শুভ সন্ধ্যায়। আজকে পৌরসভা থেকে আমাদের প্রত্যেকটি পুনার আট নম্বর এক নম্বর ওয়ার্ডের অনুষ্ঠান আমরা শুরু করব। রঞ্জিতা রায় নায়ককে মঞ্চে আসার জন্য অনুরোধ।
আজকে ছট মাইয়া পুজোর যে আমাদের গান্ধীঘাট, ডিএভি ঘাট, আমতলা, রাজার পুকুর, যে আমাদের সব রকম পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন এবং আমাদের সব থেকে এই ডিএভি ঘাটে হাজার হাজার মানুষ তারা আসেন, মায়েরা আসেন, তারা এখানে আমাদের সূর্য দেবতার পুজো করেন। এবং একটা আমাদের অসুবিধা, এখানে ঘাটে এত পরিমাণ কাদা এবং নোংরা করে রেখেছিল যে আমরা তিন দিন ধরে পরিষ্কার করেও করতে পারলাম না। মানুষের পা কেটে যাচ্ছে, জলের মধ্যে কাঁচের বোতল ভেঙে ফেলে রেখে গেছে। তো আমরা যাতে সামনের বারে অন্তত এইগুলো না থাকে, আমরা ধন্যবাদ সমস্ত পুণ্যার্থীদেরকে যে তারা এত অসুবিধার মধ্য থেকেও তারা এখানে আজকে ছট মাইয়া পুজো করেছেন নদীতে এবং আমাদের সূর্য দেবতার। আমরা প্রত্যেককে আমাদের Midnapur পৌরসভা, পুলিশ প্রশাসন, জেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ এবং নমস্কার জানাই।